আমরা দেখতে পালাম বর্তমান গভর্নমেন্টের যিনি প্রধান তিনি বলেছেন যে তিনি পদত্যাগ করতে চান সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শুভ সময় জানাচ্ছি ওয়াশিংটন ডিসি থেকে এখন ওয়াশিংটন ডিসি টাইম বিকেল চারটা বেজে তিরিশ মিনিটের মতন আমি এক্সাক্ট টাইমটা আমার সামনে কেন দেখতে পাচ্ছি না চতুর্দিকে আপনারা যারা আমার নিয়মিত এই ভিডিও বা লাইভের জন্য ও অপেক্ষা করেন বা দেখুন দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ অন্য একটি জায়গা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আজকে সকাল থেকে উপস্থিত ছিলাম হোয়াইট হাউসে স্টেট ডিপার্টমেন্টে বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে আপনারা জানেন যে ওয়াচ যে প্রতিবেদন বা আজকে প্রকাশ করেছে একুশ তারিখে প্রকাশ করেছে অবশ্য সেখানে বলা হয়েছে যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এখানে বলা হয়েছে আন ইলেকটের দিনে তারা বাংলাদেশের বিচার ব্যবস্থার সংস্কারের কথা বলে আসলে কিছুই করছে না যেটা করছে সেটা হলো সদ্য ক্ষমতাচ্যুত দলের উপর তারা নির্যাতন চালাচ্ছে এটা ছিল হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট একুশ তারিখে আপনারা যদি যারা আমাকে শুনছেন ওয়েবসাইটে গিয়ে তাদের ওয়েবসাইটে গিয়ে আজকে এখনো সেই প্রতিবেদনটা দেখতে পারেন এটা খুবই অ্যালার্মিং একটা বিষয় কারণ আমরা আর সবসময় একটা বিষয় দেখে আসছি যে গত পনেরো বছরে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন বা আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন এই সংস্থা বিভিন্ন সময় বাংলাদেশ সরকারের বিভিন্ন হিউম্যান রাইটস ভায়োলেশনের বিষয়গুলো বাংলাদেশের হিউম্যান রাইটস ভায়োলেশনের বিষয়গুলো তুলে ধরেছিলেন ঠিক একই টোকেনে আমরা যারা দেখতে পাচ্ছি যে গত কালকে একুশ তারিখে তাদের ওয়েবসাইটে তারা বড় করে আমি আহ যেটা আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হলো যে হিউম্যান রাইটস ওয়াচ তারা বাংলাদেশের কথা বলেছে যে বাংলাদেশে আসলে বর্তমান যে ইন্টারিম गवर्नमेंट ডক্টর ইউনূসের নেতৃত্বে সেই गवर्नमेंट বিভিন্ন সংস্কারের কথা বলে স্পেশালি বলা হয়েছে এই রিপোর্টে বা এই রিভিউয়ে বলা হয়েছে যে বিচার ব্যবস্থার সংস্কারের কথা বললে আসলে তারা শুদ্ধ ক্ষমতাচ্যুত রাজনৈতিক গলের নেতাকর্মীদের উপর বিবিশিকাময় বা তাদের উপর অত্যাচার সংঘটিত হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আজকে আমি উপস্থিত ছিলাম স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউসে কিন্তু বিষয়টা আপনাদের সাথে যেটা শেয়ার করতে চাই যে যেখানে আপনারা জানেন মাত্র ডোনাল্ড ট্রাম্প এবং তার বড় একটা দল মধ্যপ্রাচ্য থেকে ফিরে এসেছে তারপর মধ্যপ্রাচ্য থেকে ফিরে আসার পর আজকে ছিল তাদের প্রথম যে ব্রিফিং এবং সেটার জন্য মধ্যপ্রাচ্য নিয়ে এত বেশি সাংবাদিকরা খুব সিনিয়র সাংবাদিকরা উপস্থিত থাকায় সেখানে বাংলাদেশ প্রসঙ্গটার আসলে আর সময়ই আসেনি তবে আমি লিখিতভাবে তাদেরকে ইমেল করে পাঠিয়েছি এই প্রশ্নটা তারা যেকোনো সময় আমি উত্তরের জন্য অপেক্ষা করছি যে হিউম্যান রাইটস ভায়োলেশন বা হিউম্যান রাইটস ওয়াচের যে প্রতিবেদন সেই প্রতিবেদনের ইয়েতে তারা কি ডক্টর ইউনুসের এই কর্মকাণ্ডের প্রতি তাদের খুব প্রকাশ করবেন কি না এবং আমরা আমি আশা করছি খুব দ্রুততম সময় সেটা নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হতে পারবো কিন্তু আহ সে যাই হোক এই মুহূর্তে আমি আমি আমরা জানি যে যে বাংলাদেশের বাংলাদেশে বিষয়টা আরেকটা চ্যানেলে দেখে আসছি বা শুনে আসছি বা যেটা প্রচারিত হচ্ছে বা দেখা হচ্ছে সেই বিষয়টা নিয়ে একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই আমরা দেখতে পালাম যে গত কয়েক ঘন্টা আগে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যিনি প্রধান তিনি বলেছেন যে তিনি পদত্যাগ করতে চান বিষয়টা কিন্তু একটা কামো কারণ বিষয়টা এই ধরনের হতে হবে আমরা একটি বিষয় লক্ষ্য করে দেখবেন যে বাংলাদেশে দুই হাজার চব্বিশের পাঁচই জুলাই মাস থেকে এখনো পর্যন্ত বহু ধরনের হচ্ছে বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া হলো মানুষকে হত্যা করা পুরিয়ে মারা হলো পুলিশ বাহিনীকে পুরিয়ে মারা হলো মাইনরিটিদের অত্যাচার করা হচ্ছে প্রতিদিন মব সৃষ্টি করে বিভিন্ন মানুষকে হত্যা করা হচ্ছে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে এই সমস্ত কিছুর ভিতর দিয়েও কিন্তু এই ডক্টর ইউনস কোনোদিনও এমন কোনো কথা নিয়ে আসেন নাই যেখানের ইয়ারড হলো যে উনি আসলে পদত্যাগ করতে চান এরকম কোনো কথা আসেনি আচ্ছা প্রথম একটা কথা জিজ্ঞেস করে রাখি আপনারা কি আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন কেউ যদি একটু লিখে জানাতেন তাহলে আমার জন্য বেটার হতো আর কি আমার কথা কি শোনা যায় কি যায় না তারপর যে বিষয়টা বলছিলাম হ্যাঁ কেউ যদি লিখে জানাতেন তাহলে খুবই ভালো হতো যে আমার কথা আপনার শুনতে পাচ্ছেন কি পাচ্ছেন না হ্যালো সবাই যদি আমার কথা শুনতে পান তাহলে আবারও কন্টিনিউ করি আমি আসলে কোনো ইয়েই দেখতে পাচ্ছি না কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না যে একটা আধা সরকারি ক্ষুদ্র ঋণ সংস্থার এমডির পদ ছাড়ে না তার সে রাষ্ট্রের এত বড় পথ ছেড়ে দেবে একজন লিখে পাঠিয়েছেন আমাদেরকে হ্যাঁ আহ অবশ্যই এটা এটা একটা উদাহরণ এই উদাহরণটা হলো এই যে ডক্টর ইউনুস যে উনি আমাদের যে ব্যাংক যে যে ক্ষুদ্র ঋণের ব্যাংক গ্রামীণ ব্যাংক সেটার এমডি ওনার বয়স চলে গেলেও সেটা উনি ছাড়েননি অর্থাৎ রাষ্ট্রের পদ ছাড়বেন এই বিষয়টা দুইটি কারণ হতে পারে একটি হল যে আবারও কোনো মব উনি হয়তো বা সৃষ্টি করার চেষ্টা করছেন এটা তার মেটিকুলার ডিজাইনের একটা অংশ হতে পারে যখনই রাষ্ট্রীয় সশস্ত্র বাহিনীর এরা মিটিং করে বলল কিছু কথা তারা বলেছে বলেছে একাত্তর সম্বন্ধে কোনো প্রশ্ন হলে তা ইয়ে করা যাবে না আমরা সাপোর্ট করব না করিডোর দেওয়ার বিষয়টা নির্বাচিত সরকারের মাধ্যমে সমাধান করতে হবে আমি আমি অবশ্য বলি করিডোর বিষয়ে কোনো সমাধান নেই কারণ একটা নির্বাচিত সরকার রাজনৈতিক সরকার আসলেও বাংলাদেশের উপর দিয়ে অন্য দেশের আর্মি বা জাতিসংঘকে করিডোর দিবেন সেটা পৃথিবীতে কখনোই শান্তি আনেনি এবং বাংলাদেশের সেটা আনতে আনবে না অতএব ইউনুসের যে এই যে অভিনয় এই যে নাটক যে উনি পদত্যাগ করবেন কি করবেন না সেটা নিয়ে উনি যে ইয়ে করলেন সেটা কখন আসলো সেটা খুব ইম্পর্টেন্ট কোন মুহূর্তে উনি বলছেন যে আমি কি আসলে পদত্যাগ করব কিনা উনি পদত্যাগের চিন্তা ভাবনা করছেন এবং সেখানে দেখবেন সাথে সাথে তার যে তার যে নিজের যারা উনি নিজেই বলছেন যারা ওনাকে আসলে ক্ষমতায় বসিয়েছেন তাদের তাদের একজন ইতিমধ্যে বলেছেন ফেসবুকে বা সামাজিক মাধ্যমে যে উনি গিয়ে রিকোয়েস্ট করে এসেছেন যাতে উনি পদত্যাগ না করেন এটা যতক্ষণ না পর্যন্ত ডক্টর ইউনুস পদত্যাগ করে সরে দাঁড়াবেন ততক্ষণ পর্যন্ত বিষয়টা আমাদের মনে রাখতে হবে যে বিষয়টার কোন সত্য তা হয়তো বা নেই বহুবিধ কারণ আছে কারণ উনার যে ইতিহাসে নেই যে উনি কোনোদিন কোন জিনিস থেকে উনি পদত্যাগ করেছেন আর সরকারের প্রধান হিসেবে যেভাবে আপনাদেরকে আরেকটা উদাহরণ দেই যে উনি করছেন যে বাংলাদেশটা হলো ওই ডক্টর ইউনুসের একটি প্রাইভেট সংগঠন না হয় যে উনি নিজে গত নয় মাসে ইতিমধ্যে নয়টি দেশ ভ্রমণ করেছেন আবার বলি নয় মাসে নয়টি দেশ এটা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও করেনি এটা মোদি করেনি এটা ব্রিটেনের প্রধানমন্ত্রী করেনি এটা অন্য কোন কেউ একজন ইন্টারিম সরকারের প্রধান তিনি এত লম্বা সময় ধরে এত নয় মাসে উনি নয়টি দেশ এবং আরো একটি বিষয় আপনাদের সাথে এখনই আমি শেয়ার করব সেটা খুবই ইম্পর্টেন্ট বিষয় যে এই এখন ওনার আরেকটি পরিকল্পনা হল যে কথাটা আপনাদের সামনে এখন তুলে ধরার সময় এসেছে সেটা হলো যে হল পদত্যাগ করবেন বলছেন কিন্তু উনি উনি ইতিমধ্যে টিকিট করে প্ল্যান করছেন যে আগামী মাসের তারিখে ইংল্যান্ড যাবেন ব্রিটেনে যাবেন অথবা লন্ডনে যাবেন উনি বলবেন যেটা ইতিমধ্যে আপনাদের সামনে চলে আসবে উনি বলবেন যে রাজার আমন্ত্রণে উনি যাচ্ছেন এটা হলো প্রতি রাজার একটা সেলিব্রেশনে রাজা প্রত্যেক দেশ অথবা সেই দেশের প্রধান ব্যক্তিকে সেই দেশের প্রধান এক নাম্বার ব্যক্তিকে রাজার স্থানে প্রেসিডেন্ট বাংলাদেশে তাদেরকে করে। সেখানে কিন্তু সেই দেশের সরকার প্রধানকে দাওয়াত করে না সেই অনুসারে বাংলাদেশের যে রাষ্ট্রপতি সেই রাষ্ট্রপতি কে দাওয়াত করেছেন এটা প্রতি বছরই হয় এবং সেখানে বাংলাদেশের রাষ্ট্রপতির যাওয়ার কথা বাংলাদেশের রাষ্ট্রপতি কারণ ব্রিটেনের বা গ্রেট ব্রিটেনের উনি হলেন রাজা এবং রাজা যাবেন আরেক বা দেশের প্রধান সরকারের প্রধানমন্ত্রী নয় এবং এটা এটা বাংলাদেশে বা ভারতের প্রধানমন্ত্রী যাবে না সেখানে যাবে ভারতের প্রেসিডেন্ট সেখানে আমেরিকার প্রেসিডেন্ট সেখানে যেখানে প্রেসিডেন্ট হলো সর্বসর্বে সেখানে প্রেসিডেন্ট যাবেন যেখানে প্রধান প্রধান যাবেন ব্যক্তি কিন্তু আমাদের বাংলাদেশের প্রধান ব্যক্তি সরকারের প্রধান নয় সরকার প্রধান হিসেবে নয় অতএব উনি বাংলাদেশের বর্তমান সরকার বর্তমান যে প্রেসিডেন্ট তাকে যেতে না দিয়ে কিন্তু নিজে সেখানে যাচ্ছেন ছবি জন্য এবং আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি ব্রিটেনের রাজবাড়িতে ঘুরে আসলাম কারণ রাজা আমাকে এত পছন্দ করেন যে আমাকে ডেকে নিয়ে গেছেন আসেন আমার সাথে একটু খান আমার সাথে একটু কথা বলেন আসলে বিষয়টা এটাও একটা একটা মিথ্যাচার হবে কারণ বাংলাদেশের বর্তমানে যে সরকার রয়েছে সেই সরকারের প্রধান হিসাবে উনি আমন্ত্রিত অতিথি নন এই বিষয়টা আমি চাই আপনারা যারা আমাকে এখন শুনছেন বা যারা আপনারা যারা সংবাদ মাধ্যমের সাথে যুক্ত আপনারা এই বিষয়টি সামনে নিয়ে আসুন এটা মাত্র সদ্য সদ্য পাওয়া সংবাদ ঢাকা থেকে যে তিনি আগামী মাসের দশ তারিখে লন্ডন যাচ্ছেন এবং লন্ডনে যাবেন রাজা কিন্তু কিন্তু বিষয়টা বাংলাদেশের প্রেসিডেন্টকে নিমন্ত্রণ করেছেন ওনাকে নিমন্ত্রণ করেননি অতএব আবারও ফিরে আসি যে এই মুহূর্তে বাংলাদেশে যে বিষয়গুলো ঘটছে সেই বিষয়গুলো খুব দ্রুত ঘটে যাচ্ছে আপনারা দেখুন ইন্টারিম গভর্নমেন্ট তার আগে ছাত্রদেরকে নিয়ে এই এই তথাকথিত যে কোটা আন্দোলন সেই আন্দোলনের মাধ্যমে সরকার হটিয়ে দিয়ে তারা ঝাঁপিয়ে পড়লেন বাংলাদেশে করিডোর বাংলাদেশের উপরে বিদেশি সৈন্য বাংলাদেশের উপর দিয়ে বা বার্মার সাথে গন্ডগোল করতে হবে সেভেন সিস্টার এইসব গুলো হচ্ছে আপনারা একটা বিষয় আপনাদের কাছে আমার প্রশ্ন আপনারা এই বিষয়ে আশা করি এটা শেয়ার করবেন সকলের সাথে যারা আমাকে শুনছেন যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট এসে কি আজ পর্যন্ত বাংলাদেশের যে এত গুলো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ এতগুলো ফ্যাক্টরি যে বন্ধ হয়ে গেল বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এই যে উনি এসেই যে কথাটা বলেছিলেন যে ভিসার জন্য সেঙ্গেনের সমস্ত রাষ্ট্র দূতেরা তাদের অফিস নিয়ে ঢাকায় চলে আসবেন এসেছেন কি একজন এসেছেন ভিসা আরো কম হয়ে গেছে ভিসা এখন কমাচ্ছে সেঙ্গেন স্ট্রিটের ভিসা একদম তোলা নিতে পৌঁছে গেছে এর অনেকগুলো কারণ আছে বিষয়গুলো বুঝতে হবে যে আমাদের বাংলাদেশে কেন পৃথিবীর যে কোনো দেশেই যখন নির্বাচন সরকার না বসে সেই নির্বাচিত সরকার না থাকলে সেখানকার অন্য দেশেরা সেই সরকারের সাথে কাজ করতে চায় না যেমন ফ্রান্সের প্রেসিডেন্ট কে উনি বলেছিলেন রিকোয়েস্ট করেছিলেন যে আমি আসব আপনার সাথে একটু সাইডলাইনে একটু কথা বলবো সেটা কিন্তু ওনাকে বলে দিয়েছে যে ভাই আমার সময় নেই কিন্তু নির্বাচিত সরকার যদি হতো তাহলে নির্বাচিত সরকার এই প্রস্তাবটা পাঠানোর আগেও ইয়ে করে নিত কনফার্ম করে নিত যে আসলে তারা সময় আছে কিনা তারপর তারা এই প্রস্তাবটা অতএব ডক্টর ইউনুস যে মানে পদত্যাগ করার কথা বলছেন এটা হয়তো বা ওনার একটা নাটক এটা দিয়ে আরেকটা কালকে শুক্রবার আপনারা জানেন আর তারা এখন তাদের যে ন্যাশনাল চিলড্রেন পার্টি তারা আগে প্রতি যেখানে মুসল্লিরা নামাজ পড়ে নামাজের পরপরই তারা সেখান থেকে মিছিল বার করার চেষ্টা করে এইটা হলো পরের ধনে পদ্মারি করার মতন এবং আপনারা এই ব্যাপারে সজাগ থাকা উচিত আহ বাংলাদেশের আর্মি চিফ যে কথা বলেছেন যে একাত্তর নিয়ে কোনো ভায়োলেন্স আর সহ্য করা হবে না একাত্তর এবং স্বাধীনতা প্রশ্নে যাতে কোনো ধরনের ইয়ে না হয় তারপর বলেছে যে করিডোরের কথা করিডোর দিবে রাজনৈতিক সরকার এসে এবং উনি আরেকটা কথা বলেছেন সেটা হলো রাজনৈতিক সরকারের কাছে দাসে দায়িত্ব হস্তান্তর করে পয়লা জানুয়ারি তারা বেড়াকে ফেরিয়ে যেতে চান অতএব ডক্টর ইউনুস সেই যে এটা তার একটা মুভ হতে পারে যে যে যখন দেখতে পাচ্ছেন মাটি নেই সেই মুভমেন্ট তৈরি করে উনি হয়তোবা অন্য কোন পরিকল্পনার সাথে যুক্ত আপনাদের প্রশ্ন আসলে আমি জানি না কেন টেক্সট মেসেজ দেখতে পারলাম না আপনারা যদি আমার কথা শুনে থাকেন ভালো আমি দেখি লাইভ শেষ করে আপনাদের কথার উত্তর দেব আজকে হোয়াইট হাউস বা স্টেট ডিপার্টমেন্টের ভিতর থেকে বাইরে থেকে করিনি আজকে আসলে আমি চলে এসেছি রেসিডেন্সিয়াল এরিয়াতে যে রেসিডেন্সিয়াল এরিয়া থেকে আপনার ততক্ষণ আপনারা ভালো থাকবেন আহ আবারও কথা হবে খুদা হাফেজ